হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো শুভ রাস পূর্ণিমা, আর আমি এখন আছি নবদ্বীপে। আর এখন তোমাদেরকে বলে রাখি যে আমি এসেছি একদম লাস্ট, মানে রাস পূর্ণিমা যেহেতু কালকে শেষ হয়ে গেছে, আমি এসেছি আরণে। দুর্গা পুজো শেষ, কালী পুজো শেষ, জগদ্ধাত্রী পুজো শেষ, সব কটার ব্লগ দিয়ে দিয়েছি। জগদ্ধাত্রী পুজোর ব্লগটা আসেনি, তাড়াতাড়ি চেষ্টা করব দেওয়ার। তো এখন এসেছি নবদ্বীপের রাসে। আর রাস উৎসব মানে কিন্তু শুধু কৃষ্ণ পুজো নয়, রাধা কৃষ্ণ পুজো নয়, এখানে কিন্তু দেবী দুর্গা থেকে শুরু করে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, সঙ্গে তোমার হচ্ছে শিব, তারপর গঙ্গা মাতা, সবার কিন্তু পুজো হয়। আর তুমি I hope এই নবদ্বীপের রাসে এসে বোর হবে না। তো চলো ভিডিওটা শুরু করি, আর তোমাদেরকে খুব খুব ভালো ভালো ঠাকুর দেখাতে চলেছি। আর আজকে হচ্ছে আরণ, আরণের দিন এসছি আমি। আমার একটু লেট হয়ে গেছে, আমি ভেবেছিলাম আসবো, বাট তো আজকে হচ্ছে লাস্ট দিন, মানে রাসের শেষ আরণ, তো তাই জন্য আজকে বেরিয়েছি আর এসছি নবদ্বীপে। তো I am so excited. তো তোমাদেরকে সমস্ত ভিডিও দেব, তো যে কটা ঠাকুর দেখবো সমস্ত ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ভীষণ এক্সাইটেড। তো চলো তোমরা আমার সাথে এক্সাইটেড ব্লগটা এন্ড অবধি দেখবে, ওকে? তো চলো যাওয়া যাক।
আমি চলে এসেছি, আর এত সুন্দর, এটা হচ্ছে ফার্স্ট প্রতিমা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সেখানে প্যান্ডেলটা খোলাও হয়নি রীতিমতো, তো খুবই ভালো লাগছে। তোমরা একের পর এক আমি দেখাবো তোমাদের, আর তোমরা দেখতে থাকো। প্রচুর ঠাকুর দেখাতে চলেছি।
Look at this, কি সুন্দর। কি নাম এটা? কৃষ্ণ মাধব, কৃষ্ণ মাধব। লিটারালি খুবই সুন্দর। Oh my God.
প্রচণ্ড ভিড়, রাস্তায় পা ফেলার জায়গাটুকু নেই, এতটা পরিমাণে ভিড় হবে ভাবাই যায় না। আর খুবই সুন্দর, মানে প্রত্যেকটা ঠাকুর প্রচণ্ড প্রচণ্ড আমার ভীষণ ভালো লেগেছে আর ঘুরতেও বেশ ভালো লাগছে।
5টা বাজে guys, still we are here. এখন বাজে 6:30 আর এখন সব ঠাকুর শেষ হয়ে গেছে আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। So bye.
তো ওর ব্লগ চ্যানেলটা তো ও করছে আর আমি আমার চ্যানেলটা এবার শেষ করব। তো এখন বাজে কটা? 6টা, 6:30 বাজে আর শেষ করলাম।
6:30।
এবার যাব বাড়ি। তো I hope তোমাদের ব্লগটা ভালো লেগে থাকবে। তো প্লিজ ভালো লেগে থাকলে like, comment, share and subscribe my channel. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।